আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান ম্যাচের একটা টিকিটের দাম পাঁচ লাখ টাকা, ভাবা যায়? এই জন্য দর্শকরা নিচ্ছেন মুখ ফিরিয়ে। যেখানে ভারত পাকিস্তানের ম্যাচ মানেই দর্শকদের হুমড়ি খেয়ে পড়া, যেখানে মাঠ ভর্তি দর্শক, গলা ফাটানো চিৎকার, সেখানে এখনো পর্যন্ত পঞ্চাশ শতাংশ টিকিটও বিক্রি হয়নি। এর বড় কারণ হচ্ছে ম্যাচের টিকিটের ঊর্ধ্বমূল্য। এটাই কিন্তু ইন্ডিয়ার এক গণমাধ্যম প্রকাশ করেছেন এবং এশিয়া কাপের এসিসি কাউন্সিল থেকেও এটা দুঃখ প্রকাশ করেছেন এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আবুধাবিতে ক্রিকেটের টিকিট সংশ্লিষ্ট এক ব্যক্তি বলেছে, এমন চিত্র আগে কখনোই দেখা যায়নি ভারত পাকিস্তান ম্যাচে। কারণ ভারত পাকিস্তান মানেই একটা আগুনে দামামা, সেটা কোনো নিয়মের তোয়াক্কা করে না, সেটা আগের কোনো পারফরমেন্স বা বর্তমানের কোনো পারফরমেন্সের তোয়াক্কা করে না। ভারত পাকিস্তান মানেই তুমুল লড়াই, তুমুল একটা উত্তেজনা। সেখানে এই পর্যন্ত এখন পঞ্চাশ শতাংশ টিকিটই বিক্রি হয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে ভারত পাকিস্তান ম্যাচে মানুষের আগ্রহটা ছিল, কিন্তু টিকিটের এই যে বিপুল পরিমাণে দামের কারণে সেটা হতে ব্যর্থ হচ্ছে, সেটা আসলেই চাপা পড়ে যাচ্ছে। দেখুন, ভারত পাকিস্তান ম্যাচে একটা প্রিমিয়াম টিকিটের দাম বাংলাদেশি টাকায় পাঁচ লাখ টাকা, যেটা এটা ভারত এবং পাকিস্তানের সাধারণ জনগণ যারা আছে তাদের জন্য এটা বিশাল পরিমাণ অঙ্ক হয়ে দাঁড়িয়েছে এবং সর্বনিম্ন একটা টিকিটের দাম হচ্ছে বারো হাজার টাকা। তো এই যে বিপুল পরিমাণ অঙ্ক ধার্য করা হয়েছে, এটাই কিন্তু দর্শক যারা তাদেরকে পিছু হাঁটতে বাধ্য হচ্ছে এবং তারা অনেকেই চিন্তা করছে যে এই গরমে মাঠে বসে খেলা দেখবো না, আমরা বাসায় বসে টিভিতে বড় স্ক্রিনে আমরা খেলা উপভোগ করব। তাতে করে বড় পরিমাণে একটা লসের সম্মুখীন হতে যাচ্ছে ভারত পাকিস্তানের এই ম্যাচটা। দেখুন, ভারত পাকিস্তানের এবারের যে ম্যাচটা রবিবারে অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু ভারত যে অনেকটা এগিয়ে থাকবে সেটা কিন্তু বলাই যায়, কিন্তু পাকিস্তান যে পিছিয়ে থাকবে বা অনেক পিছিয়ে থাকবে সেটা কিন্তু মোটেও সঠিক নয়। পাকিস্তানও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে চোখে চোখ রেখে লড়াই করবে এবং অলরেডি কিন্তু পাকিস্তান এবং ভারত দুই দলের এক্স প্লেয়ার যারা, তারা কিন্তু হুঙ্কার দিয়েই রেখেছেন এবং শেষ পর্যন্ত দর্শকদের হুঙ্কারে মাঠ কাঁপে কিনা সেটাই হচ্ছে আসল দেখার বিষয়। আপনি কি মনে করছেন ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা কোথায় গিয়ে ঠেকবে এবং আসলে কি দর্শকে পুরো মাঠ ভরে যাবে? অবশ্যই জানাবেন এবং ভাল লাগলে পাশে থাকবেন।